শামসুন নাহার একটা কমেন্ট করছেন, একটা না, আপনি দুই তিনটাই কমেন্ট করছেন। আসসালামু আলাইকুম আপু, আমার ভাই তার স্ত্রীকে ডিভোর্স দিয়েছে। যেদিন ডিভোর্স দিয়েছে তার পরের দিন সে মামলা করে নারী নির্যাতন যৌতুক মামলা, সে জেল খাটছে 4 দিন। পরে সে বউ আবার জামিন করাইছে, এখন ওই বউ রাখবে না, এখন করণীয় কি সেটা জিজ্ঞেস করছেন। তা বউ রাখবে না, বউ মামলা করছে, সেই বউ আবার কেন জামিন করাইব? আপনারা কি লোকজন ছিলেন না? 4 দিন জেল খাটছেন, আর 4 দিন খাটতে পারতো না? জেল খাটলে মানুষ মরা যায়? আর নাহলে এক সপ্তাহ জেল খাটতো। বউর আন্ডারে জামিন করাইছেন, এটা তো শর্ত সাপেক্ষে, তাই না? তাহলে এখন আবার ডিভোর্স দিবেন কিভাবে? এ মামলা সাজা নিশ্চিত, তাই না? এখন বউর সাথে আপোষে যান। আপনি আপোষে বউর আন্ডারে কেন জামিন করাইতে গেছেন? আপনাদের উচিত ছিল আপনাদের নিজেদের জামিন করানো। পুলিশে ধরে নিয়ে গেলে কি মানুষ মরে যায়? বউর আন্ডারে বউই আবার জামিন করাইছে কেন? বউ মামলা করবে, বউ আবার কেন জামিন করবে? আপনার তো মুচলেকা দিয়ে বেরোইছে যে স্ত্রীর জিম্মা জামিন দেওয়া হোক, স্ত্রীর জিম্মা জামিন করছেন, 4 দিন জেল খাটছে, আর 4 দিন খাটতে পারতো না। এখন বিপদে পড়ছেন, এই মামলা চালায় যান, কিছু করার নাই। তাতে বোঝা যাইতেছে যে ছেলের সমস্যা আছে, বউকে নির্যাতন করছে, বউ যায় মামলা করছে। এখন আর ডিভোর্স দিবেন কেমনে? আর ডিভোর্স দেওয়ার দরকার কি? মামলা করছে তো বেচারা সংসার করার জন্য, তাই নিয়ে সংসার করেন, যা ঝামেলা দরকার কি? বউ তো, দুইজন দুই পক্ষই এখন আদালতে আসছেন, দুই পক্ষ এখন আদালতে আসছে না? আদালতে জজ সাহেবকে বলেন যে বউয়ের কি সমস্যা, আর বউ তো বলবে স্বামীর কি সমস্যা। দুই পক্ষের সমস্যা বুঝা আপনারা আপনার আপোষে চলে যান, ওইটাই আপনাদের জন্য ভালো। একটা মেয়ে তো আর সহজে আদালতে আসে না, সংসার করার জন্য আসে। সে তো আর সংসার ভাঙার জন্য আসে নাই, সংসার করার জন্য আসছে। আর বউয়ের শর্তে যেহেতু আপনারা জামিন করছেন, এখন আপোষে চলে যান। পরবর্তীতে যদি বউ ঝাই ঝামেলা করে, বউর কি সমস্যা এটা আদালতে আপনারা তুলে ধরেন, আর বউও তুলে ধরবো। বাস, আপোষে চলে যান, এটি আপনাদের জন্য ভালো হবে।